মা, তোমার বয়সটা কমে যাচ্ছে না বাড়ছে? ও মাতে, আমার মার দিন দিন বয়সটা কমে যাচ্ছে, ঠিক আছে? দেখো, সংসারে বলেছি শুধু রান্নাটা করবা, আর তোমার সংসারে রান্নাঘরে যে কাজটা আছে সেটা করবা। আর আমার মা কি করে করে বেড়াচ্ছে দেখেছো? এবার ওইখান থেকে পড়লে কি হবে? ওপরে যাচ্ছি আমি।
খুলে দাও না, আগে এটা খুলে দাও না,
দাঁড়া দাঁড়া, আসুক বাবা, আসুক বাবা, আসুক।
আগে এটা খুলে দাও
না বাবা আসুক, বাবা এসে ফোন করুক তারপরে।
না।
দাঁড়া, বাবা আসুক, ফোন কর বাবাকে। উঠে পড়, ওখানে উঠে পড়। হ্যাঁ, উঠে পড়, উঠে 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 পড়, উঠে পড়, উঠে পড়। ওঠ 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 ওঠ। নিজেরটা ভালোই বোঝে, নিজেরটা বুঝে নিলি না। এবার মা কোথায় যাবে বৃষ্টির মধ্যে? মা কোথায় যাবে? এবার মা চলে যাক ওই ঘরে, তখন কি করবি তুই? নিজেরটা ভালোই বুঝে নিলি।
মহালয়ার দিন সকালবেলায় মেয়ে গেল, দেখতেই পেলে, বাবার সাথে মহালয়ায় ঘুরতে। আর যেই না বেরিয়েছে সেই বৃষ্টি চলে আসলো। ওরা মহালয়ায় বেশি দূর যেতে পারেনি, মানে আমাদের কদমতলা ঘাট পর্যন্ত গিয়ে ওখানে আটকে দাঁড়িয়েছিল। আর দেখো যাওয়ার সঙ্গে সঙ্গে ঝমঝমিয়ে বৃষ্টি। আর সত্যি মানে তখন কটা বাজে বলো তো? তখন বাজে 6টা বাজে। এবার আমি নিচে শুয়েছিলাম আর সব ঘর দিয়ে সব জল ঢুকে পড়ছে। আর আমার স্বার্থপর ছেলেটাকে দেখতেই পেলে, যেই গায়ে জল পড়লো ও কেমন ওর জায়গায় উঠে পড়লো, আমার কথা ভাবলো না। এবার আমিও তো এমনি সব গুটিয়ে কাটিয়ে নিয়ে আমিও চলে গেলাম।
তুই থাক, আমি আমার বড় ঘরে চলে গেলাম। ও এই ঘরে শুয়েছিল। আর তার মধ্যে দিয়ে ও কী করছে, 14 বার বড় ঘরের গেটের কাছে যাচ্ছে ভিজে ভিজে, আর ওর জায়গায় আসছে। ও বুঝতে পারেনি যে আমি এটা করব। ও ভেবেছিল মা ওই জলের মধ্যে হয়তো বসে থাকবে। দেখো আকাশটার কী অবস্থা, আর ওরা আটকে আছে। আমি ফোন করলাম, বলছে মা এই জায়গায় আটকে আছি। তো ওরা কোন জায়গায় আটকে আছে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো, ভিডিও করে নিয়ে এসছে। তারপরে বড় ঘরে আসলাম, বড় ঘরে আসার পর দেখো এটা কি করছে, মানে শান্তি আমার কোনোখানেই নেই, এটা এসে আবার অত্যাচার করছে। তো চলো, তারপরে একটু শুয়েছিলাম, বড় ঘরে এসে একটু শুলাম, ভালো লাগছিল না। আর ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে বাবা, এদিক দিয়েও দেখো কিরম বৃষ্টি। আমাদের কুয়োর পাড়টা পুরো ভর্তি হয়ে গেছে, মানে কুয়ো পুরো ভর্তি হয়ে মানে দেখো জল জমে যাচ্ছে। আমাদের কুয়োটা এখন জল টানে খুব দেরিতে। এই যে মা শুয়ে আছে, আর এই যে উনিও শুয়ে আছেন মহারানী। আর ভুলুকে তো গেটটা আটকে দিয়ে এসছে, ও ঘরে ঢুকতে পারছে না। ও আমার সাথে অসৎ ব্যবহার করলো, আমিও ওর সাথে অসৎ ব্যবহার করে দিলাম, ঠিক আছে। আর বাবু ঘুমাচ্ছে, মানে আমার মার বালিশে শুয়ে আছে, ঠিক আছে। ও ঢুলছিল, চোখে একেবারে ঘুম নিয়ে ঢুলছিল, আমি সেই সময় ক্যামেরাটা এ করেছি, হ্যাঁ। আর ও উঠে পড়েছে ঘুম থেকে, দেখো কিরমভাবে শুয়ে আছে, আমার মার বালিশে গিয়ে শুয়ে আছে। খুব বদ, খুব বদ। হ্যাঁ, তবে আমাদের দিনগুলো বেশ ভালোই কাটে এদেরকে নিয়ে। মানুষের থেকে এদের সাথে থাকাটা অনেক ভালো আমি মনে করি। মানে এদের নিয়ে, তিনটেকে নিয়ে আমার যা দিন কাটে তোমাদের কি বলবো, মানে কোথা দিয়ে সকাল হয়, কোথা দিয়ে দুপুর হয়, কখন যে রাত হয়ে যায়, কখন যে সকাল হয়ে যায় কিছুই বুঝতে পারি না, ঠিক আছে। তো চলো, তারপর আমার হচ্ছে
আমাদের বাড়ি এত সুন্দর, মাকে দেখাবো আমাদের অবস্থাটা। দেখার পাগল দেখে ফেলি তো।
হাতটা পর। এই যে ভিডিও করবে বলে সাজুগুজু করছে। কেন সোনালি কালারের চুড়ি নেই? দেখি মুখটা দিকে একটু এদিক কর।
দাঁড়াও,
এই যে দুর্গা দুর্গতি নাশিনী। এই যে এই তুই কি ভিডিও করতে যাবি নাকি? যে তুই করছিস ও ভিডিও করছে করুক।
তুই দিদিকে এতটা ভালোবাসিস না, তোকে বলতে হবে না,
হুম হুম।
তুই দিদিকে মোটেও ভালোবাসিস না।
আমার ফোনটাই তো বার করতে।
আজকে সন্ধ্যের খাবারটা পুরো জমে গেল। আমাদের এখানে একটা নতুন দোকান খুলেছে, তো অফার দিচ্ছিল, 2 প্লেট খাবার নিলে 1 প্লেট ফ্রি। দারুণ মজা। এগরোল কিনতে গিয়ে এটা দেখতে পেয়েছি।
এ মা, এ কি অসভ্যতা, ওর ঘাড়ে উঠে পড়লো। এই দিদির ঘাড়ে উঠে পড়লে কেন? নাম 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 নাম, খুব ভদ্র তুই।